সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দে হয়তো আমার কথা শুনতে পাওয়া যায় না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দুদিন মানে এক সপ্তাহের মধ্যে বৃষ্টি বন্ধ গেছে, এত গরম পড়েছে, আমরা মানুষ খালি বৃষ্টি হও বৃষ্টি হও করেছি। এখন দেখো না এত পরিমাণ পানি হচ্ছে, পুরো যেন মনে হয় ভাসিয়ে নিয়ে চলে যাবে। তা আমার এখন কিছু কাজ সারা হয়নি, উঠেছি পাঁচটার সময়। তা আমি উঠে কাজ করছিলাম, জরির কাজ করতে করতে এই উঠলাম, এখন বাজে সাড়ে সাতটা। এবারে কাজ সারবো, এত বৃষ্টি হচ্ছে এত পরিমাণ যে আমি কাজ সারতে পারছি না। তা দেখি হাঁড়ি কটা ইয়ে আছে, ওই মাজা আছে, আর আমি ইয়ে করি, ওই চাটা বসিয়ে দিই, ও যখন যা হয় হবে। আর হাই দেখো, এমনি তেমনি কোনোদিন পানি দেয় না ভালো করে, আজকের আকাশের পানি এবং কলের পানি দুটো এক হয়ে গেছে, দেখবে হ্যাঁ সেই সেই অবস্থা।
হয়তো আমার ভিডিওটা আগুরটা পিছু হয়ে গেছে, পিছুরটা আগু হয়ে গেছে, তা মানিয়ে গুছিয়ে নিও। এখানে চা আর একটা বিস্কুট নিয়ে বসেছি, এটা সকালবেলা। তা কিছু মানুষের উদ্দেশ্যে বলি, আল্লাহকে দেখে ভয় করো যে আমাকে পরকালে জবাব দিতে হবে, না হলে আমার কাছে একরকম আরেকজনের কাছে একরকম, পিছনে সামনে কথা, এই কথাগুলো খুবই খারাপ জিনিস। এক কথা বলতে হয়, আমি যদি মনে করি বলবো না কথা, কথাই বলবো না, আর পিছনে বা সামনে একরকম কথা, এগুলো আমার পছন্দ হয়নি এবং আমার আল্লাহ পাক ওগুলোর জন্য কঠিনতম সাজা দেবে। পিছনে এক কথা, সামনে এক কথা। বর্ষা পড়লে গ্রামের মানুষদের অনেক কষ্ট হয়, তাছাড়া আমরা ঘরেই সব করতে হয়, মানে বাইরে বেরিয়ে করতে হয়, সেই জন্য বলছি।
তা পানি নিয়ে চলে এসেছি। কি গুমসুনি পড়েছে, পানি হচ্ছে এদিকে, কিন্তু অনেক গুমসুনি হচ্ছে। পানি নিয়ে চলে এসেছি, এবারে আর লাভতে হবে না, এখন কাজ করব। চা খেয়ে নিয়ে বিস্কুট আনতে গেছে, তারপর দশটার সময় যা খাবার হয় হবে। তো তোমাদের মামু একটা বড় শোল মাছ পেয়েছে, সেটা দেখাবো হ্যাঁ একটু পরে, এখন নয়। এ একজন দেখো পিছনে হাজির, ভাত খাবে।
বাচ্চার খাটের ওপরে উঠা ধীরে ধীরে খুঁকরে খুঁক খুঁকরে খুঁক করতেছে। কোথায় গেল বিড়ালগুলো ফোঁক করে? হ্যাঁ হুম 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 এই তুই তখন গেলি, আমি দেখলুম তো।
জানি কোথায় গেছি।
তা কি রান্না হয়েছে? কড়াটা তুলে নি হাঁড়ি। এখানটা পরোটা করেছিলাম সকালবেলা, আছে। চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা চাটনি হয় হবে। হুম চলে গেল বেচারি।
জানি সেটাকে বিরিয়ানি খাবে না, আর এটা তো মূলে আসবে।
আর এখানে ছোট ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে, কি জানি।
সে কোথায় গেল কেন?
আর কুমড়ো গাছটা যত তুলতেই তত ঝুলে যাচ্ছে, ওরা আর বার বরকত নেই। শুভ দুপুর, আসসালামু আলাইকুম। চলো গোসল টোসল সেরে চলে এসেছি, এবার ভাত খাবো। কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কি খাওয়া হয়ে গেছে কমেন্ট বক্সে জানাবে। সে কথা হাসে দেখ আমার। চলো।
আগেই বলেছি আগুরটা পিছু হয়ে গেছে, পিছুরটা আগে হয়ে গেছে, কারণ অন্য ফোনে ভিডিও করে আর একটা ফোনে নিয়ে এডিট করা অনেক সমস্যা, অনেক দেরি হয়। তা আমার তো অত সময় নেই, সেই জন্য যেমন পারে দিই, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে অনেক বড় একটা শোল মাছ, প্রায় এক কিলো ওজনের শোল মাছ। আর আজকের মনটা খুবই খারাপ হচ্ছিলো, কারণ এই শোল মাছটা দেখলে তোমাদের দুলাভাই অনেক খুশি হতো। মাছ মাংস, মাংস তো তত খুশি নয়, মাছও অনেক খুশি। তা ওনার জন্য আমার খুব মনটা কেমন করছে এই কদিন, আজ ছ দিন হয়ে গেছে, গেছে সাত দিন। তা আমি জানি না ওনার মনে মায়া আছে কি, আল্লাহ পাক ওনার মনে মায়া দিক। কারণ আজ কুড়িটা বছর আমি প্রচুর পেরেশানি আছি, কারণ পেরেশানি হলো একটা, ওনার মনে মায়া নেই আমাদের ওপরে, আমাদের সবসময় টেনশানে টেনশানে রাখে।
তা শুভ সন্ধ্যা, এখন বাজে পাঁচটা। তা চলো মাছ ধরে এনে আনা হয়েছিল, সেটা দেখা দেখিয়েছে, আবার আমি বেছেছি, কিভাবে পরিষ্কার করে বেছেছি চলো দেখবে চলো। আর একটা ন্যাদোস মাছ আছে এক্সট্রা, আবার একটা কই মাছ উঠেছে। এত পরিমাণে পানি হয়েছে দেখলে তো, ওই জন্যই অত মাছ উঠেছে। তো দে চলো দেখিয়ে দিই, ভাজবো, খাবে ওরা। পুঁটি মাছ তো, ডিমওয়ালা পুঁটি মাছ। এই দেখো পরিষ্কার করেছি এবং সব কেটেছি।
এগুলো এইভাবে পরিষ্কার করেছি। মৌরালা চুনোগুলো এইভাবে নাক পোঁদ না কেটে নিলে বিচ্ছিরি দেখতে লাগে। সব এইভাবে পরিষ্কার করে, পেটে ডিম আছে, মুখের দিকে একটুখানি কেটে ডিমটা বার করে ইয়েটা বার করে নিয়েছি। ওই পিত্তি আর কুঁটা, মানে ওরা কুঁটা, তারপরে সব। আর একটা নেয়াদোস মাছ দেখবে কত বড়, হ্যাঁ এইগুলো এইভাবে পরিষ্কার করেছি সব মৌরলা চুনো এগুলো। এটা কই মাছ, আর নেয়াদোস মাছটা কই, এই তো এটা নেয়াদোস মাছ, এ সব উইড়ে দিয়েছি। আর মৌরলা চুনোর এইভাবে পরিষ্কার করলে সুন্দর লাগে দেখতে। এর একটাও নেয়াজ নেই এবং পাগনা ফাগনা কিছুই নেই। এইগুলো চলো ভাজবো, ওরা খাবে, সন্ধ্যাবেলা খাবে না রাত্রে খাবে।
এই জায়গা থেকে মাছটা ধরেছে, এই পুঁটি মাছগুলো। তা পুঁটি মাছ দেখতে পাচ্ছ তো? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত, আবারও কোনো এক সময় দেখা হবে যদি বেঁচে থাকি। আর পুঁটি মাছগুলো সব ডিম আছে। আর আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থেকো।